ইসলামের বিরোধী করছে যে বা যারা, এদের সম্বন্ধে আমাদেরকে দেখতে হবে এদের লাইফ স্টাইল কেমন, এদের ক্যারেক্টার কেমন, এদের চরিত্র কেমন, এদের জীবনী কেমন, কেন এরা ইসলামের বিরোধী করে। আপনি যদি তাকিয়ে দেখেন একটাই উত্তর পাবেন, এদের সুরাতটা হুবহু মানুষের মতো, দুটো চোখ, দুটো হাত, দুটো কান, দুটো পা, জবানে কথাও বলে, মানুষের সঙ্গে মেশে, কথা বুঝে আসছে, খায়, ঘুমোয়, সব হুবহু মানুষের মতো। কিন্তু এটা মানবরূপী একটা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। এই যে কথাটা বললাম, আপনারা ভাববেন যে হুজুর এসে এইসব কথা কেন বলছে? আরে কোরআনে কথা আছে, আল্লাহ কোরআনে এক শ্রেণীর মানুষ সম্বন্ধে বলেছে উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। তারপরে আবার বলছে বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। কারা? যারা চোখ থাকতো ভালো দেখে না, কান থাকতো ভালো শোনে না, হাত থাকতো ভালো কাজ করে না, পা থাকতো ভালো রাস্তায় চলে না, জবান থাকতো হক কথা বলে না, এরা হলো উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। এবং তারপরে আল্লাহ আরেকটু আগিয়ে বলছে বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কথা কিছু বুঝে আসছে? অর্থাৎ হাত আছে গরিবের পক্ষে কাজ করে না, গরিবকে লোটে। চোখ আছে অসহায় গরিবকে দেখে ময়া মানবতা আসে না, গরিবের কথা ভাবে না, আরো ভালো ভালো কাজ যা আছে তা করে না। উপরন্ত অসহায় গরিবের উপরে দেখার পরে, জুলুম দেখার পরও, চোখ থেকে দেখার পরও মুখ ঘুরিয়ে চলে যায়। পা আছে ভালো রাস্তায় চলে না, ন্যায়ের পক্ষে, গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে, মানবতার পক্ষে। পাশাপাশি মসজিদ মাদ্রাসা ওটা ব্যক্তি জীবনে কথা বুঝে, ওটা তো যেতেই হবে। এই রাস্তায় চলে না তাদেরকে। এবং জবান আছে হক কথা বলে না, জবান আছে হক কথা বলে না, সত্য কথা বলে না, ন্যায় কথা বলে না, এদেরকে আল্লাহর কোরআন বলছে এরা চতুষ্পদ জন্তুর নাই। তারপরে বলছে বালহুম আদাল, আরো নিকৃষ্ট। কথা কিছু বুঝে আসছে? তাহলে এই শ্রেণীর মানুষগুলো তারা ইসলামকে আঘাত দেয়, ইসলামকে ক্ষতি করতে চায়। কেন? ইসলাম এদের সম্বন্ধে মানুষকে জানিয়ে দেয়, যারা হাত দিয়ে খুন করে, যারা হাত দিয়ে গরিবকে লোটে, যারা হাত দিয়ে গরিবের নামে মিথ্যা কেস দেয়, যারা হাত দিয়ে মানুষের উপর জুলুম করে, যারা এই হাত দিয়ে মানুষের ঘর ভাঙে, যারা এই হাত দিয়ে মানুষের হককে ছিনিয়ে নেয়, যারা এই পা দিয়ে নোংরা জায়গায় যায়, নোংরা কাজকে দেখতে যায়, নোংরা কাজে সহযোগিতা করে, এই পা দিয়ে গরিবের ঘর ভাঙতে যায়, ঠেলাওয়ালার উপরে জুলুম করে, এক কথায় জমিনের উপরে জুলুম অত্যাচারের বীজ রোপণ করে। এই যে কোরআন বলছে এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। তাহলে ইসলাম যদি থাকে তারা যে জন্তু, এটা মানুষ জেনে যাবে তো নাকি? তাই তারা চায় না ইসলাম থাক, তারা চায় না কোরআন থাক, তারা চায় না মোহাম্মদ রসুলের মাসে সমাজের মুখে চলুক। তাই তারা সর্বসময় চেষ্টা করে কি করে ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, কি করে ইসলামকে ক্ষতি করা যায়। তাই আজ এই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলবো, আমরা বড় সহজে ইসলাম পেয়েছি, তাই আমরা ইসলাম নিয়ে ভাবার সময় নাই। আজ আমাদের চতুর্দিকে শয়ে শয়ে নয়, লাখো লাখো নয়, কোটি কোটি মানবরূপী পশু তৈরি হয়ে গেছে, আমাদের খেয়ালই নাই। কেউ দাঁড়িয়ে রেখে, কেউ দাঁড়িয়ে চেঁচে, কেউ টুপি পরে, কেউ টুপি খুলে, কেউ ইসলামের অনুসারী দাবি করে, কেউ দাবি না করে। আজ সমাজে বিশাল বড় একটা অংশ তৈরি হয়েছে যারা চাইছে হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ এই ইনসাফ, ইনসানিয়াত, মানবতার ধর্মকে মিটিয়ে দেবো। কেন তারা চায় ফেরাউনের সাম্রাজ্য তৈরি করব, নমরুদের সাম্রাজ্য তৈরি করব, এজিদের সাম্রাজ্য তৈরি করব, আবু জেহেল, উতবা, সাইবার সাম্রাজ্য তৈরি করব, যেখানে ধনী আর ক্ষমতাশালীরাই হবে মানুষের প্রভু, বাকি মানুষের বাঁচার কোনো অধিকার থাকবে না। শোনেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা ইমানদার নর নারী বালেক স্বাধীনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, এক মাস রোজা দিয়েছে। আরে পাঁচ ওয়াক্ত নামাজ 24 ঘন্টার মধ্যে 5 10 50 মিনিটের মধ্যে শেষ। বছরে একবার রোজা, জীবনে একবার হজ, মালদা শতকরা 2.5 টাকা যাকাত বছরে একবার হিসাব করে, তাহলে বাকি জিন্দেগিটা কি জন্য দিয়েছে? আর কোনো কাজ নেই? আর কি কোনো কাজ নেই? কন্টিনিউ আপনাকে ভাবতে হবে ইনসাফের জন্য, ন্যায়ের জন্য। সর্বসময় আপনাকে মাথায় রাখতে হবে। আল্লাহ নবীর কাছে এক অমুসলিম ইহুদি ধর্মের ধর্মগুরু এসছে, এসে বলছে আপনি নাকি নবী, তো বলুন ইসলামের সব থেকে ভালো কাজ কি? হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্ষুধার্তকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? ক্ষুধার্তকে খানা খাওয়ানো ইসলামের সব থেকে ভালো কাজ। নামাজের কথা নবী বলেনি, রোজার কথা বলেনি, হজের কথা বলেনি, ক্ষুধার্তকে খানা খাওয়াও, এটা হলো ইসলামের সব থেকে ভালো কাজ। তাহলে আমরা যদি ইসলামের অনুসারী হই, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে ক্ষুধার্তকে খানা খাওয়াবো। সে ক্ষুধার্ত মুসলমান হোক আর হিন্দু হোক, ক্ষুধার্ত আদিবাসী হোক আর মতুয়া হোক, ওটা আমি দেখবো না, মানুষ তাকে খানা খাওয়াবো। আল্লাহর সৃষ্টি ক্ষুধার্ত আছে, খানা খাওয়াবো। আল্লাহর সৃষ্টিকে যদি আমি দুনিয়ায় খাওয়াই, আল্লাহ আমাকে জান্নাতের খানা খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই সমাজে আমরা কি দেখছি? একদল ক্ষমতাশালী খানা কেড়ে নিচ্ছে গরিবের, নিচ্ছে না নাই? বলুন বলুন, নিচ্ছে না? গরিব বানাচ্ছে, মানুষের চাকরি, মানুষের রুজি, মানুষের অর্থ কেড়ে নিচ্ছে, মানুষকে প্ল্যান মাফিক গরিব করা হচ্ছে। কেন? গরিব যদি না হয় তাহলে সামান্য ভিক্ষায় কৃতদাস দাসী বানানো, কথা উত্তর দিচ্ছে না, বানানো যাবে না। তাহলে প্রথম গরিব বানাও, পেটের জ্বালা, সংসারের জ্বালা, পরিবারের চা পাওয়া, ওষুধ, ট্রিটমেন্ট, বিপদের মধ্যে আছে, অমনি যে বলবে আমি বিপদে, ঠিক আছে, এলে 500 লিজা, এলে 1000 লিজা, এলে 2 কেজি চাললে, এলে তেললে, কিন্তু আমার গোলাম হয়ে থাকবি। তাহলে এরা মানুষ হয়ে মানুষকে যারা গোলাম বানাতে চায়, কোরআন এদেরকে বলছে চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। শুনছেন না শোনেন না? আর সেই নিকৃষ্টদের পিছনে যদি আমরা নবীর উম্মত ঘুরি, সোহবতটা আমাদের কোথায়? আমরা কোন সোহবতে আছি? আল্লাহ নবী বললেন, দুনিয়ায় তুমি যার সঙ্গে থাকবে পরকালে তার সঙ্গে থাকবে। তাহলে আমাকে ভাবা দরকার, আমাকে তো বুঝতে হবে। এবার এই কথাগুলো আজ আমি আলোচনা করছি, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? এতে অনেক বর্তমান সাধারণ মুসলিমের তো অসুবিধে কিছু কিছু জায়গায় হচ্ছে। সবচেয়ে বড় দুঃখের বিষয়, এক শ্রেণীর উলামাদের দেখি আবার আমাকে নিয়ে অসুবিধা হয়ে গেছে। কথা কিছু বুঝে আসছে না? নাই? এজন্য আল্লাহ রসুল বলেছিলেন, আখরি জামানায় জমিনের উপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। কে বলছে কথা? জোরে বলুন। আল্লাহ নবী বলছেন, আসমানের নিচে জমিনের উপরে আখরি জামানায় সব থেকে নিকৃষ্ট। আমরা সব থেকে নিকৃষ্ট বলতে কাকে জানি? বলবেন তো, সব থেকে নিকৃষ্ট আল্লাহর সৃষ্টির মধ্যে আমরা কাকে মনে করি? বলতে পারছেন না? কে কোনটা জানেন বলুন না। হ্যাঁ, আচ্ছা, ওটা বলতে লজ্জা লাগছে নাকি? না বলা হারাম? এরও অনেক শোনা যায় নাকি শুকরের কথা বলা যাবে না, বললে নাকি উজু চলে যায়। তাহলে তারাবি নামাজে ইমাম সাহেব বলে না কোরআন খতম করে তো নাকি, ওর মধ্যে আছে না নাই? আরে আল্লাহ সৃষ্টি, সে তাকেও আল্লাহ তৈরি করেছে, এমনি এমনি নয়, সেও উপকারে লাগে, সেও কাজে লাগে। কিন্তু আমরা সব থেকে নিকৃষ্ট তাকে মনে করি। কেন? সে অপবিত্র, নাপাক, তার খাদ্যটা নাপাক, তাই তো নাকি? যদি কোনো মানুষ অপবিত্র হয়, তার খাদ্য নাপাক হয়। হযরতে গাউসুল আজম বড় পীর সাহেব হুজুর, তিনি গানিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখছেন, যে শুকর প্রতিদিন যখন ঘুম ভাঙে, চোখ খোলার আগে স্রষ্টা মালিককে বলে যে প্রভু মালিক, আমি চোখ খুলে যেন কোনো বেনামাজির মুখ না প্রথম দেখে ফেলি। খুব ভালো করে বুঝবো আমার ভাইরা, একটা সব থেকে নিকৃষ্ট যাকে আমরা মনে করি, সে কি বলছে যে আমি যখন চোখটা খুলবো প্রথমে যেন কোনো বেনামাজির মুখ যেন না দেখি। কে বলছে? গৌসুল আজম বড় পীর সাহেব হুজুর, মানেন তো নাকি তেনাকে? তাহলে ভাবুন, আমাদেরকে পরিবর্তন হতে হবে। ভুল হচ্ছে আমাদের, আর এই ভুলটা আমাদেরকে প্ল্যান মাফিক করানো হচ্ছে। এক, ছোটবেলায় বাপ মা ভুল করেছে, বাচ্চাকে ছোটবেলায় মসজিদে নিয়ে না নিয়ে যাওয়ার জন্য একটা অন্যায় করেছে, অভ্যাস নেই। দ্বিতীয়, বড় হওয়ার পর আমার যুবকদের বন্ধুত্ব, উঠা বসা, ভালোবাসা সব এমন লোকেদের সাথে যারা কখনোই এদেরকে তাগিদ দেয়নি যে ভাই সময় হয়েছে বা তুমি নামাজটা পড়ে আসো, তাগিদ দেয়? দেয় না। তাহলে আমার যুবকরা খারাপ ঘরের ছেলে নয়, কিন্তু সোহবত খারাপ হওয়ার জন্যে, ঠিকভাবে গাইড না হওয়ার জন্যে আমাদের ছেলে কোনো খারাপ হয়ে গেছে। তারপরে আরেকটু যেই বড় হয়েছে, পয়সার টান হয়েছে, অমনি একদল লোক আছে টাকা উড়াচ্ছে সমাজে, আছে না নাই? টাকা উড়াচ্ছে, এই পতাকাটা ওখানে বেঁধে দিয়ে এলে 500 টাকা লিজা, এখানে চুনটা করে দিয়ে দে 1000 টাকা লিজা, এই করে দিয়ে দেখছো তো ভালো লাইন, কথা বুঝছেন তো? তারপরে তারা নিয়ে যে গানে, যাত্রায়, ফাংশনে, খেলা মেলাতে আমাদের ছেলেদেরকে জড়িয়ে দিয়েছে। আর আমরা যখন হুজুররা এসে বলি, মৌলানারা, বাবারা, মুরগি ধরাবার জন্য চাল ছড়ানো হয়, তোদেরকে চাল ছড়াচ্ছে খাঁচায় বন্দি করবে বলে, তখন এরাই বলে সব কথা, আমার দাদা হয় না কত ভালোবাসে, কি বলে না বলে না? কিন্তু না, তোমার এই পর্যন্ত পুঁতা হয়ে গেছে, তোমার এই পর্যন্ত পুঁতা হয়ে গেছে, আর মাথাটুকু শুধু বাকি আছে। এখনো সময় আছে, যদি এখান থেকে উঠতে চাও একটাই রাস্তা আছে, মুহাম্মদুর রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন গড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে তোমার জীবনের প্রতিটা টাইমের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মুহূর্তের মডেল হিসাবে শুধু রসুলকে মাখতে পার, কাউকে না, আব্বাসকেও নয়, শুধু রসুল। রসুলের কথাই যদি আব্বাস তোমাকে শোনায় তাহলে আব্বাস ভাইজান বলবে, কথা বুঝে আসছে, বাবাজি বলবে, কিন্তু মডেল আব্বাস নয়, মডেল হলো আমেন আল্লাহ। কেন কোরআনে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে ভালো উত্তম আদর্শওয়ালা মডেল হলো মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার ধর্মনীতি, তোমার সমাজনীতি, তোমার পরিবার নীতি, তোমার রাষ্ট্রীয় নীতি, তোমার রাজনীতি, তোমার এডুকেশন নীতি, তোমার সম্প্রীতি নীতি, তোমার মানববন্ধন নীতি, তোমার মনুষ্যত্ব নীতি, সব ক্ষেত্রে মুহাম্মদ রসুলকে তোমায় ফলো করতে হবে, অন্য কাউকে না। কিন্তু আজ আমরা কোথায় বলুন? মসজিদে ইসলামকে তালা মেরে রেখে দিয়েছি, তাও মসজিদেও এখন ইসলাম পুরো নাই, ওখানেও গুতোগুতি হয়, ওর মধ্যেও ঝামেলা শুরু হয়ে গেছে। কি হয় না হয় না? তবু একটু একটু আছে। মাদ্রাসায় ইসলামকে তালা মেরে দিয়েছি, ওখানেও সমস্যা, তারপরেও যাকে একটু আছে। আর বছরে একটা জলসা হয়, সেই জলসায় উলামারা এসে বসে একটু ইসলামের কথা বলে, এখানেও আবার সমস্যা, এখানেও পুরো ইসলাম নাই। ওই একই গদ একই কথা, একই গদ একই কথা, যেন ইসলাম শুধু নামাজ রোজা দাঁড়িয়ে টুপি আর কিছু নেই ইসলামে। কথা বুঝে আসছে? আজ কোনো মানুষ বিপদে আছে, তুমি যদি সেই মানুষকে বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিনের মতো বড় বিপদ কোনো দিন হয়নি আর হবে না। সেই দিনে মহান স্রষ্টা তাকে বিপদ থেকে উদ্ধার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতটা কেমন হবে? মাথার এক বেগ দেখতে এক হাত উপরে সূর্যকে নামানো হবে। বর্তমান যে তাপ আছে 12 গুণ তাপ বাড়বে, মাথার ঘিনুগুলো গলে গলে নাক দিয়ে ঝরবে, কিন্তু মত হবে না। কেন? মত আল্লাহর বিনা হুকুম ছাড়া হয় না। কথা বুঝে আসছে? মত হবে না। সুস্থ সবল মানুষের মত হয়। অনেক লোক ভূমিকম্পে, এই কিছুদিন আগে তুর্কিতে একটা ভূমিকম্প হলো না, হাজার হাজার বাড়ি ভেঙে কত জন জন ছেলে মারা গেছে, কিন্তু একটা নবজাতক শিশু ভূমিকম্পর অবস্থাতেই, ওই অবস্থায় জন্ম হয়েছে, 2.5 থেকে 3 দিন পরও সেই বাচ্চা জেন্দা পাওয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মত এখানে রুটা বেরিয়ে যাওয়ার নাম, রুটা বেরিয়ে যাওয়া, রুটা কি? মহান স্রষ্টার হুকুম। অতএব নাক দিয়ে ঘিনুগুলো গলে গলে পড়বে, মানুষের পাসিনা ঝরে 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 কারো হাঁটু কারো কোমর পর্যন্ত ঘাম ঝরে যাবে, আরো বেশি। এই কঠিন দিনে যেদিন এই সূর্যের তাপেতে জমিন তামার মতো লাল হয়ে যাবে, পুড়ে পুড়ে যেমন লোহা লাল হয় ওই রকম লাল হয়ে যাবে। এই কঠিন দিনেতে একটা যুবককে মহান স্রষ্টা তুলবেন, এই তুমি আমার জমিনে, আমার আসমানের তলায়, আমার দিয়া চোখ, আমার দিয়া কান, আমার দিয়া হাত, আমার দিয়া পা, আমার দিয়া জবানে, আমার দিয়া জিন্দেগিতে আমার জন্য কি করেছো বলো?
ওই যুবক বলবে, আল্লাহ আমি কিচ্ছু করতে পারিনি, আপনাকে বিশ্বাস করতাম, আপনার হাবিবকে বিশ্বাস করেছি, ইমানটা এনেছি, কোনো ভালো কাজ করতে পারিনি, উপরন্ত শুধু অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি। আল্লাহ বলবেন, ওই যুবক বলবেন, আল্লাহ আপনি আমাকে সবার সামনে অপমান না করে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন, কেন এমন কিছু কিছু পাপ করেছি দুনিয়ায় যদি মা জানতো ছেলে বলে মানতো না, স্ত্রী জানলে স্বামী বলে মানতো না, স্বামী জানলে স্ত্রী বলে মানতো না, এমনও পাপ আমাদের দ্বারা হয়ে যায়। আল্লাহ সব জানে না, জানে না? খাবার কেড়ে নিয়েছে, দুপুরে খাওয়া হয়েছে না হয়নি, এত পাপ করার পরও মালিক কিন্তু ঠিক খাওয়াচ্ছে, দুনিয়ায় ছাড় দিয়েছে, হিসাবের জায়গা আলাদা। তো এই জায়গায় আল্লাহ আপনি আমাকে গোপনে জাহান্নামে দিয়ে দেন। আমার আল্লাহ বলবেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হোস না, একবার আমলনামাটা দেখ। আল্লাহ পাক কুদরতি ভাবে আমলনামা দেখবে, দেখতে দেখতে দেখা যাবে সত্যি অন্যায় একটা ভালো কাজ বেরিয়েছে। কটা? একটা। আর কাজটা এমন একটা কাজ, মহান স্রষ্টা খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিষয় তো তিনাকে খুশি করা, তিনি রাজি হয়ে যাবে। মাফ করবেন আমার কথার ভুল নিলে কিছু করার নেই, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না, বাস্তবটা বলছি। কিয়ামতের দিনে এমনও লোক জান্নাতের দরজায় লাইন দেবে যাকে দেখে এলাকার মানুষ অবাক হয়ে যাবে যে এ কি করে জান্নাত যাচ্ছে। আবার এমন লোক জাহান্নামের দরজায় লাইন দিচ্ছে যাকে দেখে সবাই অবাক হয়ে যাবে, ওরে সর্বনাশ, এ কেন জাহান্নামে যাচ্ছে রে বাবা, এই তো বিরাট ভালো লোক ছিল। শুনছেন না শোনেন নে? গোপনে কে কি করছে না করছে কেউ জানে না, সব জাননেওয়ালা যিনি তিনি কে? আওয়াজ দিয়ে বলুন কে? একটা ছেলে প্যান্ট শার্ট পরেছে, দাঁড়িয়ে ছেড়েছে, গান শুনেছে, যাত্রা গেছে, ফাংশন গেছে, সিনেমা দেখেছে, ইসলামের কিচ্ছু ক্ষতি করেন, ও নিজের ক্ষতি করেছে। আর একটা লোক নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, হজ করেছে, রোজা রেখেছে, মুফতি হয়েছে, মাওলানা হয়েছে, বক্তা হয়েছে, পীর হয়েছে, পীর সাহেব হয়েছে, সব হয়েছে, ভেতরে ভেতরে টাকা লেনদেন করে ইসলামের দুশ্মনদের ঘরে সাপোর্ট করেছে। শুনছেন না শুনছেন? এ গাদ্দারকে দুনিয়ার কেউ চিনতে পারেনি, সবাই বাবা বাবা করেছিল। কথা শুনছেন না শোনেন না? আল্লাহ চেনে না চেনে না? এজন্যে বাপ আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবে? আল্লাহকে। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আমার আল্লাহকে ভয় করে আল্লাহ তাদেরকে দুটো জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে যে ভয় করে, আল্লাহ পাক বলেছে আমার বান্দাদের মধ্যে থেকে সবথেকে আমাকে যারা বেশি ভয় করে তারা হলো উলামা সম্প্রদায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলেছেন উলামারা কিয়ামতের দিন বেহিসাব জান্নাতে যাবে। জোরে বলুন, জোরে বলবেন না? আবার এটাও বলতে লাগে, রসুল বলেছেন কিয়ামতের দিন সব থেকে আগে জাহান্নামেও যাবে উলামারা। তাহলে উলামাদের মধ্যে দুটো কাতার হচ্ছে না হয়নি? চিনবেন কি করে?
চিনবেন কি করে? যে উলামা মুখ খোলা উদ্দেশ্য থাকবে আল্লাহ রসুল, সে হলো হক। আর যে উলামা মুখ খুলে চেষ্টা করবে দুনিয়ার কোনো কাউকে বাঁচাবার, দুনিয়ার কাউকে খুশি করার, দুনিয়া কাউকে রাজি করার, জানবেন এ উলামা তাগুদি শক্তির দালালি করছে। তাগুদি শক্তি বোঝেন? তাগুত কাকে বলে বোঝেন? তাহলে আমি তো ওয়াজ করে যাব, আপনারা বলবেন সুবহানাল্লাহ, কিন্তু কি ব্যাপারটা হলো বুঝবেন না তো। তাগুত হলো ওই শক্তিকে বলা হয় যে পাওয়ার দিয়ে ইসলাম ও ইসলামের অনুসারীদের ঘরে কুফুরি রাস্তায় নিয়ে যাবার পরিকল্পনা করে, তাকে বলা হয় তাগুত শক্তি। কথা বুঝে আসছে? তাদেরকে বলা হয় তাগুত। তো ভাইয়ের আমার, তা যে কথা বলছিলাম, ওই যুবকটাকে আল্লাহ জিজ্ঞেস করবে যে হারা, তুই তো সবই খারাপ কাজ করেছিস, আমি আমার ভাষায় বাংলাতে বুঝাচ্ছি, কিন্তু তোর একটা ভালো গুণ পাওয়া গেছে যেটাতে আমি বড় খুশি হয়েছি, বল তুই কোথায় যাবি? বান্দা একটা সুন্দর উত্তরও সেদিন দেবে কি, আল্লাহ আপনি যদি দয়া করেন আমি জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথাটা মনে রাখবেন, জান্নাত একমাত্র যাবে আল্লাহর দয়াতে। নামাজ দেখিয়ে, রোজা দেখিয়ে, দাড়ি দেখিয়ে, টুপি দেখিয়ে, হজ দেখিয়ে, দান দেখিয়ে, এসব দেখালে আল্লাহর দয়াটা পাওয়া যায়, কিন্তু এগুলো দেখিয়ে জান্নাত নয়। জান্নাত একমাত্র আল্লাহর দয়াতে পাওয়া যায়। আর আল্লাহর দয়া সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলেন আল্লাহর দয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত নবী ছাড়া পাওয়া, এটা মাথার মধ্যে রেখে দেবেন। তো আসুন, যে কথা বলছিলাম, ওই যুবককে আল্লাহ বলবে, যা আমি তোর গুনাহকে সব চেপে দিলাম, যা পাপ করেছিস আমি সব লুকিয়ে দিলাম, মাফ করে দিলাম, আমি তোকে আমার দয়ার বিনিময়ে জান্নাত দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওই দিনকে আল্লাহর বিরুদ্ধে আন্দোলন হবে নাকি? যে লোকটা তো পাপী ছিল, খারাপ ছিল, হ্যান ছিল ত্যান ছিল, ওকে জান্নাত দিচ্ছেন কেন? এই আন্দোলন হবে? ওখানে আন্দোলন করার কোনো সুযোগ থাকবে? ময়দানে মাহশরে নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবে, নারী পুরুষ সবাই উলঙ্গ। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কি লজ্জার কথা, কেউ কি কারো দিকে তাকাবে না? আল্লাহ রসুল বললেন, আয়েশা, এটাই তো আল্লাহ দেখাচ্ছে, এত কঠিন দিন হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত এই দুঃসাহস, এই এনার্জি, এই মেন্টালিটি, এই শখটাও থাকবে না। সবাই একটাই কথা বলবে, আজ আমি বাঁচবো কি করে।
ভাবতে পারছেন আজ আমি বাঁচবো কি করে? যেটা কল্পনা করে বোঝা মুশকিল, তারপরও না দেখে বিশ্বাসের নাম তো ঈমান। তো ভাইয়েরা আমার, যেদিন জাহান্নামকে নিয়েছে আরশের বাঁ পাশে বাঁধা হবে, 70,000 জিনজিল দিয়ে বাঁধা হবে, এক একটা জিনজিলে 70,000 করে ফারিস্তা ধরে রাখবে। এ যুবক, খুব ভালো লাগছে দুনিয়া, এ হাওয়া কতদিন গায়ে লাগাবে? তোমাকে আল্লাহ কেন বানালো? আজ সমাজের বুকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ ভরে যাচ্ছে যুবক। এগুলোকে নির্মূল করার নাম ইসলাম। মুসলমানদের কাজ এটা, ডিউটি, ধর্ম এটা। অন্য কাজ ধর্মে কি আছে আমি জানি না। মুসলমানের ধর্ম হলো খুন মুক্ত সমাজ তৈরি করা, রেপ মুক্ত সমাজ তৈরি করা, জুলুম মুক্ত সমাজ তৈরি করা, দাঙ্গা মুক্ত সমাজ তৈরি করা, মানুষ জাস্টিস পাবে, ইনসাফ পাবে এমন সমাজ তৈরি করা। এ যুবক, এটা এত বড় ইবাদত, এত বড় ইবাদত, কিয়ামতের দিন ওই ছেলেটা জান্নাত যাচ্ছে কি করে একটু শোনো। ওই যুবককে আল্লাহ বলবে, শোন, তোর কোন কাজটা ভালো লেগেছে শুনবি না? আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন।